তো আজকে আমি একটা হচ্ছে meesho থেকে পার্সেল এসেছে, সেটা আনবক্সিং করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার জন্য। তো যাই হোক, এখন আমি আনবক্সিং করব, দেখি এর মধ্যে কী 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 না কি আছে। বলো তো, তোমরা কি গেস করতে পারছো এটার মধ্যে কি আছে? যদি গেস করতে পারো তাহলে প্লিজ কমেন্ট করে বলো। তো চলো আনবক্সিং করা যাক এখন। তো কেমন আসবে ঠিক জানি না, ফার্স্ট বার অর্ডার দিলাম meesho থেকে, তাও আবার এরম একটা জিনিস। তোমরা মানে বক্সটা দেখে কিছু কি বুঝতে পারছো আমি কি অর্ডার দিয়েছি? একটু ভয় ভয় ছিলাম যে কেমন আসবে, আদৌ ভালো আসবে কি আসবে না। আর এত কম টাকায় পেয়েছি। আর জানোই তোমরা সবাই যে meeshoতে অনেক অনেক অফার দেয়, তো এটা আমি অফারেই পেয়েছি বলতে পারো। আর আমি বেশিরভাগ জিনিস meesho থেকেই কিনি, তোমাদের আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো বেশিরভাগ জিনিস আমি meesho থেকেই কিনি। দেখি এবার এইটা কেমন আসে, যদি এটা ভালো আসে তো আবার অর্ডার করব। দেখো, দুটো পারফিউম অর্ডার করেছি আর এত ভালো এসছে, দুখানার স্মেল আলাদা আর এত ভালো স্মেল যে তোমাদের কি বলবো। মাত্র মাত্র 102 টাকায় পেয়েছি। হ্যাঁ ঠিকই শুনছো, 102 টাকায় দুখানা পারফিউম পেয়েছি অফারে শুধুমাত্র। এটা পসিবল শুধু meeshoতেই পসিবল, অন্য কোনো মানে ফ্লিপকার্ট বলো বা আর যাই থাই বলো না কেন, ওখানে এতটা অফার দেয় না যতটা meeshoতে অফার দেয়। হ্যাঁ, meeshoদের হয়তো অত কোয়ালিটি ভালো হয় না, কিন্তু ওরা যে মানে এই যে এই টাকায় মানে মিডিয়াম কোয়ালিটির জিনিস ওরা দেয়। তো আমার তো বেশ স্মেলটা ভালোই লেগেছে। আর দু রকম স্মেলের এসছে। তো বোনকে আমি এটা দেখাচ্ছিলাম যে ওর মোটামুটি ভালোই লেগেছে, এটা ওর মোটামুটি লেগেছে, আর সেকেন্ড যেটা আছে ওটা ওর খুব ভালো লেগেছে। তো আমি তো পেয়ে খুব খুশি। আর তোমরা যদি এটা নিতে চাও তাহলে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, তো তোমরা নিতে পারো।